আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। পার্বত্য জেলা খাগড়াছড়ি থেকে আমি Hasan Khokon আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। খাগড়াছড়ি জেলার অন্যতম একটি পর্যটন কেন্দ্র হচ্ছে আলুটিলা পর্যটন কেন্দ্র। আলুটিলা পর্যটন কেন্দ্রটি খাগড়াছড়ি শহর থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত। আজকের ভিডিও থাকছে সেই আলুটিলা পর্যটন কেন্দ্রটি নিয়ে, সবাই সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলুটিলা পর্যটন কেন্দ্র থেকে আমি Hasan Khokon আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি আলুটিলা যে পর্যটন কেন্দ্র আছে সেই পর্যটন কেন্দ্রে, এবং পিছনেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই আলুটিলা পর্যটন কেন্দ্র। এবং এই পর্যটন কেন্দ্র থেকে আপনি উপভোগ করতে পারবেন খাগড়াছড়ির যে শহর আছে এই শহরের মূল সৌন্দর্য। যে আপনি উপভোগ করতে পারবেন খাগড়াছড়ির শহর। আমার ক্যামেরার সামনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাগড়াছড়ির মূল শহর। এখান থেকেই খাগড়াছড়ি শহরের মূল সৌন্দর্য উপভোগ করা যায়। খুব সুন্দর একটা পর্যটন কেন্দ্র। এই পর্যটন কেন্দ্রের প্রত্যেকটা জায়গায় সুন্দর করে স্থাপন করা হয়েছে এবং পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। আসলে মনোমুগ্ধকর একটা জায়গা, পাহাড়ের বুকে তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে এই পর্যটন কেন্দ্রটি তৈরি করা হয়েছে। এবং এখান থেকে আপনি পাহাড়ের যে প্রাকৃতিক পরিবেশ সেটা উপলব্ধি করতে পারবেন। দেখুন, আসলে প্রত্যেকটা জায়গায় খুবই সুন্দরভাবে এবং পরিকল্পিতভাবে স্থাপন করা হয়েছে। যেসব পর্যটক এখানে ঘুরতে আসেন আসলে এই আলুটিলা সৌন্দর্য দেখে বিমোহিত হন। সুন্দর এই যে দোলনাগুলো দেখতে পাচ্ছেন, এই দোলনাগুলোই দুলতে দুলতে আপনি এখানে পাহাড়ের সৌন্দর্য এবং খাগড়াছড়ি শহরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে লাভ পয়েন্ট। এই যে লাভ পয়েন্টের গেটগুলো পাহাড়ি লতা পাতা দিয়ে তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে এই গেটগুলো। দেখুন, এখানকার ভিউগুলো আসলে খুবই সুন্দর এবং দেখার মতো। ওখানে লেখা আছে 25 জনের অধিক এই ব্রিজে ওঠা নিষেধ। ঝুলন্ত ব্রিজের উপর দাঁড়িয়ে আছি।
আমি এখন আছি আলুটিলা জিরো পয়েন্টে। এখান থেকে আপনি আলুটিলা যে সকল স্থাপনা তৈরি করা হয়েছে এবং সকল সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং খুব ভালো লাগার মতন একটা জায়গা এই যে জিরো পয়েন্টে। আমার দৃষ্টিতে এটা হচ্ছে জিরো পয়েন্ট।
আলুটিলা পর্যটন কেন্দ্রে সবচেয়ে সুন্দরতম জায়গা হচ্ছে প্রাচীন গুহা। এই গুহাতে যাওয়ার জন্যই এই রাস্তাটি ব্যবহার করতে হয়, অর্থাৎ এই সিঁড়ি বেয়ে বেয়ে সেই গুহাতে যেতে হয় এবং সেই গুহার ভিডিও থাকছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলুটিলা পর্যটন কেন্দ্র থেকে আমি Hasan Khokon বিদায় নিচ্ছি এবং দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি।